যে বানর এত মিষ্টি মিষ্টি ফল খায় তার কলিজাটা কতই না সুন্দর হবে। আমি সেই বানরের কলিজা খেতে চাই, তুমি আমার জন্য নিয়ে আসো না।
এ কি বলছো কিন্তু তুমি? বাদুর ভাইয়া আমার বন্ধু, আমার পরম বন্ধু, আমি তার কোনো ক্ষতি করতে পারবো না।
তুমি আমাকে একটু ভালোবাসো না, যাও, তোমার সাথে আমি কোনো কথাই বলবো না, আমি আজই বাপের বাড়ি চলে যাব।
ওহো গিন্নি, তুমি এত রেগে কেন যাচ্ছ বলো তো? আমি কি তোমার কথা অমান্য করি? তুমিই বলো। তুমি তো জানো বলো, এই পৃথিবীতে আমি সব থেকে তোমায় ভালোবাসি। তোমার রাগলে পারে মুখটা কেমন লাগে যেন। তুমি আর রেগে থেকো না গিন্নি, আমি দেখছি কি করা যায়।
কুমিরটি বানরকে ঠকিয়ে নদীর ওপারে নিয়ে গিয়ে মারার পরিকল্পনা করলো।
এবার কি হবে জানতে হলে ভিডিওটিকে লাইক আর চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দেবেন।